আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসায়ী ভাইয়েরা। সো বরাবরের মতো লাক্সারি ক্যাম্পাস থেকে আমি তৌহিদ সামি ছোট্ট একটা নতুন কালেকশনের ভিডিও নিয়ে চলে আসলাম। সো ভিউয়ার্স, বেশি সময় নিব না, জাস্ট আজকে আমাদের ডিসপ্লে যে কালেকশনগুলো আছে একটু দেখানোর চেষ্টা করতেছি। ভিউয়ার্স, আসলে ঈদের পর থেকে হচ্ছে আমাদের পেজে একটা সমস্যা হয়েছে। সমস্যার কারণে হচ্ছে আমরা পেজে রেগুলার কোনো আপডেট দিতে পারতেছি না, কখনো ঢুকতে পারতেছি, কখনো পারতেছি না। সো আলহামদুলিল্লাহ সবাই জানেন যে আমাদের পেজটা একদমই অর্গানিক একটা পেজ, আমরা কখনোই বুস্টিংয়ে এক টাকা এক পয়সাও খরচ করি না। ইনশাল্লাহ আগামীতেও যাতে না করতে হয়। আপনাদের ভালোবাসায় লাক্সারি ক্যাম্পাস এমনিতেই আলহামদুলিল্লাহ খুবই ভালো সেল করে। আমাদের বুস্টিংয়ে কোনো প্রকার অনলাইনে আজে বাজে খাতে টাকা পয়সা খরচ করা হয় না। সো যাই হোক, আশা করছি যে প্রবলেমটা হয়েছে খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। সো মূলত ভিডিওটা করতেছি হচ্ছে আপডেট কালেকশনগুলা একটু দেখাই দেওয়ার জন্য। জাস্ট ডিসপ্লের সেটিংটা একটু দেখাই দিচ্ছি ভিউয়ার্স, দেখতে পারতাছেন। প্রথমে বলে রাখতেছি, যারা কিনা নতুন ভিউয়ার্স আমার এই ভিডিওটা হয়তোবা স্ক্রল করতে করতে সামনে চলে আসছে, তাদের উদ্দেশ্যে বলতেছি আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর এক নম্বর Hazrat Shah Ali girls school and college market, college মার্কেটের তৃতীয় তলায় সি ব্লকের সি ছেষট্টি নাম্বার আউটলেট থেকে আমি এখন ভিডিওটা করতেছি। সো ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই যারা কিনা পাইকারিতে শার্ট কিনতে চাচ্ছেন আমাদের লাক্সারি ক্যাম্পাসের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার থাকবে, আপনারা চাইলে সরাসরি ফোনেও ফোন করতে পারেন। আমাদের মার্কেটটা হচ্ছে সপ্তাহে ছয় দিন খোলা, বৃহস্পতিবারের দিন আমাদের সাপ্তাহিক বন্ধ। সো অবশ্যই অবশ্যই যারা কিনা আমাদের সাথে ব্যবসা করতে ইচ্ছুক পাইকারিতে শার্টগুলো নিয়ে, সো আমন্ত্রণ জানাচ্ছি, সবাই নির্দ্বিধায় চলে আসবেন। আর যারা কিনা অনলাইনে নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ যার যত পিস লাগে পাঠায় দেওয়া যাবে। আমাদের প্রতিটা শার্টেই হান্ড্রেড পারসেন্ট এশিয়ান মেজারমেন্টে খুব সুন্দর কোয়ালিটিতে তৈরি করা, ঠিক আছে? দেখতে পারতেছেন ভিউয়ার্স, এগুলো হচ্ছে ইন্ডিয়ান চিলির ভিতরে। চিলির ভিতরে কিন্তু কালার অ্যাভেলেবেল, অনেকগুলো কালার আছে, ইতিমধ্যে দশটা বারোটা কালার ইন হাউস। এটা দেখতে পাচ্ছেন হচ্ছে ম্যাগনেটের ডাবল ডাইংটা, লেটেস্ট ভার্সন লাইট ম্যাগনেটটা। এটা হচ্ছে বায়লা, বায়লা অথবা একদম কম দামি যে ম্যাগনেটটা আছে এটা। আমাদের কিন্তু প্রাইস কোডগুলো হচ্ছে তিরিশ মডেল থেকে শুরু, তিরিশ থেকে হচ্ছে আটচল্লিশ মডেল পর্যন্ত সীমাবদ্ধ আছে বর্তমানে। ইনশাল্লাহ নেক্সটে যদি আরও বেশি আসে আপডেট দিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে দেখতেছেন এটা হচ্ছে রেগুলার কটনের ভিতরে, ঠিক আছে, লাক্সারি রেগুলার কটনের ভিতরে তিরিশ মডেলের ভিতরে। এই যে ব্ল্যাকটা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান ডাবল ডাইং আটচল্লিশ মডেল। এগুলোতে বর্তমানে ডিসকাউন্ট চলতেছে ঈদ পরবর্তী সময় যেহেতু। এখন এটা দেখতে পারতেছেন লাইট ম্যাগনেট, এগুলো প্রতিটা মালেরই কিন্তু তিনটা করে কালার আছে, ঠিক আছে? আপনারা সর্বনিম্ন তিনটা করে কালার আছে, চাইলে আপনারা যে কোনো একটা কালারও নিতে পারবেন, সর্বনিম্ন তিন পিস করে M L X L. Body measurement থাকতেছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ এবং হচ্ছে উনতিরিশ তিরিশ একত্রিশ। লেন্থ এবং চেস্টের বডি মেজারমেন্টটা বলে দিলাম।
এরপরেও যদি কারো কিছু জানার থাকে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা জানাই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আর প্রতিটা শার্টে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কষগুলো একদমই গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করি। আমাদের শার্টগুলোতে হচ্ছে এক্সচেঞ্জ গ্যারান্টি আছে, ঠিক আছে। আপনারা চাইলে বিক্রি করতে না পারলে চেঞ্জ করে নিতে পারবেন, যদি কোনো সমস্যা হয় চেঞ্জ করে নিতে পারবেন, কোনো প্রকার ঝামেলা হবে না ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, যারা কিনে নিতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। শোরুমের ঠিকানা বলে দিচ্ছি, Hazrat Shah Ali girls school and college market, college মার্কেটের তৃতীয় তলায়, সি ব্লকের সি ছেষট্টি নাম্বার শপ, ঠিক আছে। এছাড়াও লাক্সারি ক্যাম্পাসের কিন্তু আরও তিনটা আউটলেট আছে, ইনশাল্লাহ আপনারা যখন সরাসরি আসবেন তখন বুঝতে পারবেন, ঠিক আছে। আমাদের প্রতিটা শার্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল করে, যদিও ভিডিওতে এত কিছু বোঝানো যায় না, আমি একটু ক্লোজ শর্টে দেখাই দিচ্ছি, ঠিক আছে। একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল করে তৈরি করা প্রতিটা শার্টেই আমাদের প্রাইস ট্যাগ দিয়ে দেওয়া আছে, চোদ্দোশো সত্তর, উনিশশো সত্তর, ঠিক আছে, বারোশো সত্তর। আলহামদুলিল্লাহ যেটার যেমন প্রাইস ওটার সাথে মিলায় প্রাইস কোডগুলো দিয়ে দেওয়া আছে। সো ভিডিও বেশি বড় করতেছি না ভিউয়ার্স, আশা করবো যে সবাই আমাদের শোরুমে আসবেন, শোরুমে এসে ভিজিট করে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাক্সারি ক্যাম্পাসের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।